দর্শক, পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য থাকবে কুইজ। আর কুইজে অংশ নিয়ে আপনারা জিতে নিতে পারবেন এক্সক্লুসিভ ঘড়িসহ আকর্ষণীয় পুরস্কার।
Oh my goodness, what a way to bring up a second World Cup 100 for this young man.
What a huge talent this fellow is.
ক্রিকেটের রাজ্যে সময়ে সময়ে কিছু রাজপুত্রের আবির্ভাব ঘটে, যারা কালের পরিক্রমায় হয়ে ওঠেন ক্রিকেটের রাজা। আজ এমনই এক তরুণ ক্রিকেট জিনিয়াসের কথা বলবো, যিনি ইতিমধ্যেই চিনিয়েছেন নিজের জাত।
Oh, that's big. That is some hit.
And what a way for Rachin Ravindra.
Rachin Ravindra জন্ম 18 নভেম্বর 1999 নিউজিল্যান্ডের ওয়েলিংটনে। ভারতীয় বংশোদ্ভূত এই ক্রিকেটারের বাবা রবি কৃষ্ণমূর্তি একসময় নিজেও ক্রিকেট খেলতেন। শৈশবেই বাবার কাছ থেকে রাচিন পান ক্রিকেটের প্রথম পাঠ। বাহাতি ব্যাটসম্যান এবং কার্যকরী বাহাতি স্পিনার হিসেবে দারুণ প্রতিভাবান রাচিন নিউজিল্যান্ডের অনূর্ধ্ব-19 দলের হয়ে দুটি যুব বিশ্বকাপ খেলেন। 2016 ও 2018 যুব বিশ্বকাপে তার পারফরমেন্স নজর কাড়ে সবার। এরপর তিনি ধাপে ধাপে এগিয়ে যান নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে। 2021 সালে বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে নিউজিল্যান্ড জাতীয় দলে অভিষেক হয় তার। কিন্তু আলোচনায় আসেন 2023 বিশ্বকাপে। ভারতের মাটিতে দুর্দান্ত ব্যাটিং করে বিশ্বকাপের অন্যতম সেরা উদীয়মান ক্রিকেটার হন রাচিন। পাকিস্তান, ইংল্যান্ড, নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলে প্রমাণ করেন অবহেলায় ঝরে যাওয়ার জন্য তিনি আসেননি। বিশ্বকাপের প্রথম ম্যাচেই ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি করে রাচিন ইতিহাস গড়েন। তরুণ ক্রিকেটারদের মধ্যে দ্রুততম বিশ্বকাপ সেঞ্চুরির তালিকায় উঠে আসে তার নাম। শুধু ব্যাটিং নয়, স্পিন বোলিংয়েও তার পারফরমেন্স দলকে অনেক ম্যাচে এগিয়ে দিয়েছে। রাচিন রবীন্দ্রের টেকনিক, স্কিল এবং মাঠে মাথা ঠান্ডা রাখা তাকে ভবিষ্যতের বড় তারকা হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছে। এই তরুণ অলরাউন্ডার ইতিমধ্যেই নিউজিল্যান্ডের ভবিষ্যৎ ভরসা হয়ে উঠেছেন। সামনে আরও অনেক বছর এই ক্রিকেট জিনিয়াসকে উজ্জ্বল নক্ষত্র হিসাবে দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমী ও ক্রিকেট বোদ্ধারা। ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের জন্য থাকবে পুরস্কার জেতার সুযোগ। Prothom Alo ও TIME ZONE যৌথভাবে আয়োজন করেছে Credence cricket genius quiz campaign. এই পর্বের উপর ভিত্তি করে আপনাদের জন্য রয়েছে কুইজ। www.credencecricketgenius.com visit করে কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিন ক্রিডেন্সের পক্ষ থেকে এক্সক্লুসিভ ঘড়ি সহ টাইম জোনের আকর্ষণীয় গিফট ভাউচার। মনে রাখবেন, কুইজের উত্তর দিতে হবে এই পর্বটি প্রচারের 48 ঘন্টার মধ্যে। তাই আর দেরি কেন, কুইজে অংশ নিন, জিতুন পুরস্কার।